সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে যারা যেখান থেকে দেখছো সমস্ত ভিউয়ারকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti centre school and college, Rajshahi, senior শিক্ষক গণিত। তো সামনে তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, তার সিলেবাস কমপ্লিট, রিভিশন চলছে, একবার রিভিশন হয়ে গেছে, আবারও রিভিশন শুরু হচ্ছে বিশেষ পরিস্থিতিতে। তো একবারে শুরু থেকে আমরা আবার শুরু করতেছি, তবে রিভিশন যেহেতু সেজন্য আমরা সৃজনশীল প্র্যাকটিস করব। সৃজনশীলের আগে অনেকগুলো প্র্যাকটিস করা হয়েছে, তোমরা সেই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখে নিলে এবং প্র্যাকটিস করলে অনেক উপকার হবে। আজকে আমরা একবারে শুরুর যে দ্বিতীয় সেমিস্টারের শুরুর যে অধ্যায়, সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট এক থেকে একটা সৃজনশীল প্র্যাকটিস করব, যেটা তোমাদেরকে শিটে দেওয়া আছে, যে শিটটা ই কেয়ারে পাবে এবং স্কুল থেকে সংগ্রহ করতে পারবে। তো ওই শিটের ছয় নম্বরে একটা সৃজনশীল ছিল, যেটা চার পয়েন্ট এক থেকে দেওয়া। দেখতে পাচ্ছ তোমরা সেই সৃজনশীল P equal to A to the power x plus three divide by A to the power y plus three, Q equal to A to the power y plus four divide by A to the power z plus four, R equal to A to the power z plus five R A to the power x plus five. এই হচ্ছে পি কিউ আর এর মান। ক নাম্বার প্রশ্ন, P to the power z into Q to the power x into R to the power y equal to কত? তাহলে আমরা সমাধান শুরু করি ক নাম্বার থেকে। সবাই খেয়াল করো, অনেক সহজ অঙ্ক। ক নাম্বার আমি একটু সংক্ষেপে করতেছি, যেহেতু এখানে সময়ের স্বল্পতা। তোমরা সুন্দর করে প্রথমে তুলবে দেওয়া আছে, দিয়ে পি কিউ আর এর মান লিখবে, তারপরে লিখবে যে অতএব P to the power z plus Q to the power P to the power z into Q to the power x into R to the power y, এইটা ইকুয়াল টু লিখবে। তারপরে এখানে মান বসাও। পি এর মান হচ্ছে A to the power x plus three divided by A to the power y plus three, এইটার উপরে পাওয়ার হবে কত? জেড। আবার এখানে আমরা কিউ এর মান বসাবো। কিউ এর মান হচ্ছে A to the power y plus four divided by A to the power z plus four, এইটা টোটালটার উপরে পাওয়ার হচ্ছে এক্স ইন্টু আর এর মান হচ্ছে A to the power z plus five divided by A to the power x plus five, টোটালটার উপরে পাওয়ার হচ্ছে ওয়াই।
Equal to, এখন আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে ব্র্যাকেটের ভেতরে যে যেই দুইটা রাশি আছে তাদের আমরা কাজ করব। তো a to the power x plus three আবার a to the power y plus three, এই দুইজনের ভিত্তি হচ্ছে এ, দুইটা সূচকের ভিত্তি এ। তো যদি দুইটা সূচকের ভিত্তি একই থাকে এবং তারা ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়? পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে এখানে মাইনাস ওয়াই মাইনাস থ্রি হবে, তার উপরে পাওয়ার জেড যেটা ছিল আগে সেটা থাকবে, ইন্টু এখানে হবে a to the power y plus four minus z minus four, minus দিয়ে গুণ করার কারণে দুইটাই মাইনাস, তার উপরে পাওয়ার যেটা আছে সেটা থাকবে। একইভাবে এখানে a to the power z plus five minus x minus five, এর উপরে পাওয়ার হচ্ছে ওয়াই। তো থ্রি থ্রি কাটবে, ফোর ফোর কাটবে, ফাইভ ফাইভ কেটে যাবে, থাকবে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তো আমি একবারে জেড দিয়ে গুণ করে দিই, তাহলে x z minus y z into a to the power এখানে এক্স দিয়ে গুণ করলে x y minus x z into a to the power y দিয়ে গুণ করলে ওয়াই জেড মাইনাস হচ্ছে এক্স ওয়াই, কারণ পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তোমরা আগে জেনেছো। এবার এর উপরে যতগুলো পাওয়ার আছে সব যোগ হবে, কারণ গুণ থাকলে একই ভিত্তি যদি হয় এবং গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, সেই হিসাবে সব পাওয়ার যোগ হবে। X Z minus Y Z plus X Y minus X Z plus Y Z minus X Y equal to সবগুলো কেটে দিব আমরা। তো যদি এখানে সবগুলো কেটে দিই তাহলে আসবে হচ্ছে x to the power zero, সব কেটে যাবে। একটু খেয়াল করলে বুঝতে পারবে Y Z Y Z X Y X Y এবং এক্স জেড এক্স জেড কেটে যাবে জিরো। এক্স এর উপরে জিরো পাওয়ার দিলে কত মান হয়? ওয়ান হয়। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। এটা টু the power zero, এটাই হচ্ছে অ্যান্সার। তো আমরা এরপরে খ নাম্বারে যাব। এরপরে আমরা খ নাম্বার সমাধান করি। একই রকমভাবে প্রত্যেকটা অঙ্কে আমরা এখন করতে পারবো। খ নাম্বারে বলা আছে হচ্ছে P to the power x plus y into Q to the power y plus Z into R to the power Z plus x, এটার মান বের করতে হবে। তো আমরা আগের মতোই এখানে পি এর মান বসিয়ে দেব। পি এর মান হচ্ছে a to the power x plus three divided by a to the power y plus three, এইটার উপরে পাওয়ার হবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। একইভাবে আমরা কিউ এর মান বসিয়ে দেব, a to the power y plus four divided by a to the power z plus four, এটার উপরে পাওয়ার হবে হচ্ছে ওয়াই প্লাস জেড, এবং আমরা আর এর মানও বসিয়ে দিলাম। আর এর মান হচ্ছে a to the power z plus five divided by a to the power x plus five, এই টোটালের উপরে পাওয়ার হচ্ছে x plus z plus x. যেহেতু আমরা এর আগে করেছি তো বিয়োগ হয়, তো বিয়োগ হলে কি হয় আমরা জানি, সেজন্য একটু সংক্ষেপে করতেছি এটা। তোমরা ক নাম্বারের মতো করে বিয়োগ করবে, থ্রি থ্রি কেটে যাবে, এটা হবে এক্স মাইনাস ওয়াই, তার উপরে পাওয়ার এক্স প্লাস ওয়াই, এখানে a to the power y minus z, তার উপরে পাওয়ার হবে ওয়াই প্লাস জেড ইন্টু এখানে হবে হচ্ছে to the power z plus z minus x, তার উপরে পাওয়ার হচ্ছে জেড প্লাস এক্স। তো পাওয়ারের উপরে পাওয়ার আছে, পাওয়ারগুলো গুণ হবে, এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই গুণ করলে হবে a to the power x square minus y square, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a to the power y square minus z square into a to the power z square minus x square. তো সবগুলো পাওয়ার যোগ হয়ে যাবে a to the power x square minus y square plus y square minus z square plus z square minus x square, সবগুলো পাওয়ার যোগ হলে a to the power zero হবে, সব কেটে যাবে, আর জিরো মানে হচ্ছে ওয়ান, এইটার উত্তরও আমরা পেলাম ওয়ান। তো খ নাম্বারের অ্যান্সারও চলে আসলো ওয়ান। এবার আমরা গ নাম্বার করব। গ নাম্বার দেখাও যে P to the power Q to the power R to the power তিনটা আছে, এটা সমান ওয়ান দেখাতে হবে। আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। L H S equal to হচ্ছে P to the power x plus y plus z, আচ্ছা ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, into Q to the power y plus z minus x into R to the power x plus y minus z. তো একইভাবে আমরা ক নাম্বার খ নাম্বারের মতো পি এর মান বসিয়ে দেব। পি এর মান হচ্ছে a to the power x plus three divide by a to the power y plus three, তার উপরে power x plus y minus z হবে, এটা মাইনাস জেড ইন্টু আমরা ওয়াই এর মান কিউ এর মান বসাবো a to the power y plus four divide by a to the power z plus four, এটার উপরে পাওয়ার হবে হচ্ছে y plus z minus x into R এর মান আমরা বসিয়ে দিই a to the power y plus four divide by a to the power z plus four to the power x plus y minus z.
বসিয়ে দিলাম। তো এই কাজটা আমরা কয়ে করলাম, ক্ষয়ে করলাম। এখানে আসলে এক্স মাইনাস ওয়াই থাকে, থ্রি থ্রি কেটে যায়, X plus Y minus Z into এখানে হচ্ছে ওয়াই মাইনাস জেড থাকবে, Y plus Z minus X, এখানে থাকবে হচ্ছে to the power Y minus Z, sorry এটা হবে হচ্ছে জেড বাই এক্স, তাহলে এটা হবে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এটা হবে হচ্ছে Z minus Z minus X, তাহলে এই পাওয়ারটা Z plus X minus Y, Z plus X minus Y, Z plus X minus Y. তো পাওয়ার এবং পাওয়ার গুণ হবে, তো সেক্ষেত্রে আমরা যে X plus Y X minus Y এটা গুণ করতে পারি, তাহলে হবে X square minus Y square, এবং এটা দিয়ে আবার জেডকে গুণ করলে minus X Z plus Y Z. এইভাবে আমরা সংক্ষেপে গুণ করলাম। একইভাবে এখানে যদি গুণ করি কি হবে, Y square minus Z square minus X Y plus X Z. এখানে আমরা গুণ করব Z square minus X square minus Y Z plus X Y, এই আসলো ইকুয়াল টু, এখন সবগুলো পাওয়ার এক জায়গায় আসবে, A to the power X square minus Y square minus X Z plus Y Z plus Y square minus Z square minus X Y plus X Z plus Z square minus X square minus Y Z plus X Y, সব কেটে যাবে জিরো। এক্স স্কোয়ার কাটবে X square, Z square Z square, Y square Y square, X Z X Z, Y Z Y Z, X Y X Y, সব কেটে গেল জিরো, আর জিরো মানে ইকুয়াল টু ওয়ান সমান সমান আর এইচ এস। অতএব L H S left hand side equal to R H S দেখাও যে, তাহলে শুড. এইভাবে আমরা অঙ্কটা করে ফেললাম। তো আশা করি সবাই বুঝতে পারছো এবং শীটের অন্যান্য অঙ্কগুলো সবাই করে ফেলবে, প্র্যাকটিস করবে, তাহলে ইনশাল্লাহ পরীক্ষা ভালো করতে পারবে। আর নৈবেত্তিকও তোমাদেরকে যেগুলো ই কেয়ারের মাধ্যমে পরীক্ষা নেওয়া হচ্ছে সেই পরীক্ষাগুলো গুরুত্ব সহকারে দেবে। এই সময়ের মধ্যেও তোমাদের স্কুলে যে ক্লাস হচ্ছে তার পাশাপাশি অনলাইন ক্লাসগুলো চলতেছে, লাইভ ক্লাস, ভিডিও ক্লাস, এবং পাশাপাশি পরীক্ষাগুলো চলবে। তোমরা পরীক্ষাতে অংশগ্রহণ করবে সবাই ই কেয়ারের মাধ্যমে, এবং পরবর্তীতে এই ই কেয়ারের মাধ্যমে তোমরা আরও অনেক তথ্য পাবে। তো আজকে ক্লাস এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাআল্লাহ যখন স্কুলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।